tory 120 এই ওষুধের কিছু গোপন তথ্য আছে যা আমরা সেবন করি কিন্তু জানি না। তাহলে চলুন জেনে নেওয়া যাক। tory 120 হলো একটি non steroid anti inflammatory drug, যাকে COX-2 inhibitor বলা হয়। এটি ব্যথা এবং প্রদাহের জন্য দায়ী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে tory 120 ব্যবহার করা উচিত। tory 120 এর ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে tory 120 ব্যবহার বাঞ্ছনীয় নয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে tory 120 ব্যবহার করা উচিত। tory 120 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে tory 120 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। tory 120 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। tory 120 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তারকে আপনি এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় tory 120 এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। tory 120 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। tory 120 ব্যথা এবং প্রদাহ উপশম করতে সাহায্য করে। এটি নাসেইড। এটি অন্যান্য এনএসএইড যেমন ইবুপ্রোফেন বা ন্যাপ্রক্সেনের তুলনায় কম পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। এটি মাথা ঘোরা এবং ক্লান্তি হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতার প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি গভীরভাবে আপনাকে প্রভাবিত করে। এই ওষুধের সাথে চিকিৎসা করার সময় অ্যালকোহল সেবন করবেন না, কারণ এটি অত্যাধিক তন্দ্রা হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় নিয়মিত আপনার রক্তচাপ নিরীক্ষণ করুন, বিশেষ করে চিকিৎসা করার সময় প্রথম 2 সপ্তাহে। আপনার যদি পেটের আলসার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং লিভার বা কিডনি রোগের ইতিহাস থাকে তবে আপনার ডাক্তারকে জানান। দীর্ঘমেয়াদী চিকিৎসার সময় আপনার ডাক্তার আপনার লিভারের ফাংশন পরীক্ষার জন্য নিয়মিত পরীক্ষা নিতে চাইতে পারেন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করেন বা বুকের দুধ খাওয়ান তাহলে tory 120 গ্রহণ করবেন না।
আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি রোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। tory 120 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ব্যথা, শোথ, মাথা ঘোরা, মাথা ব্যথা, অনিয়ন্ত্রিত অনিয়মিত হৃদস্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধি। এগুলো সাধারণত গুরুতর নয়, তবে আপনি যদি চিন্তিত হন তবে এগুলো হ্রাস বা প্রতিরোধ করার উপায় সম্পর্কে ডাক্তারকে জিজ্ঞাসা করুন। এটি গ্রহণ করার আগে আপনার পেটের আলসার বা রক্তপাতের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা আপনার হার্ট, কিডনি বা লিভারের কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যদি অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো সম্পর্কে ডাক্তার এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসা শুরু করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি যখন এই ওষুধটি গ্রহণ করছেন তখন আপনাকে অ্যালকোহল পান করা এড়াতে হবে। ভারী মদ্যপান অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে।